একজন স্পোর্টসম্যান একটি দেশকে যেভাবে পরিচালিত করতে পারেন, প্রসারিত করতে পারেন, পরিচিত করতে পারেন, সেইরকম একটি জায়গায় আমরা কাজ করছিলাম। আমাদের কাজের মধ্যে যেন একটি সুবাতাসও বইছিল, কিন্তু হঠাৎ করে একটি কালো থাবা এসে আমাদেরকে অত্যন্ত ভারাক্রান্ত করেছে। এরকম একটি নিষেধাজ্ঞার তীব্র প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই। যারা এর সাথে সরাসরি জড়িত, এরকম একটি প্রজ্ঞাপনকে স্থগিত করার ক্ষেত্রে যারা সরাসরি জড়িত, আমি বিশ্বাস করি আমাদের এই মানববন্ধন থেকে তাদের মধ্যে একটি প্রাণের সঞ্চার হবে, সুবুদ্ধির উদয় হবে। তারা বুঝতে পারবেন যেন এই ধরনের কর্মসূচি তারা স্থগিত করার ক্ষেত্রে ভুল করেছেন। আমরা অনতিবিলম্বে অনতিবিলম্বে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে আমাদের শারীরিক শিক্ষাবিদদের নতুনভাবে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো এবং আজকের এই মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি। অত্যন্ত দুঃখজনক, যারা উঁচু আসনে বসে আছেন, যারা সিদ্ধান্ত নির্বাহ করেন, তাদের মধ্য থেকে এরকম একটি নেগেটিভ সিদ্ধান্ত আসতে পারে আমরা ভাবতেও পারিনি। তাদের মুখ থেকে আপনি শুনে থাকবেন, আমরা যখন কোনো স্কুল কলেজে বা বিশ্ববিদ্যালয়ে কাজ করি তখন শুনে থাকবেন যে আমরা হচ্ছি মানুষ গড়ার কারিগর, আমাদের দ্বারা একটা বিশ্ববিদ্যালয় হোক, কলেজ হোক বা স্কুলে হোক ভালো স্পোর্টসম্যান তৈরি হবে। সেই স্পোর্টসম্যান তৈরি করার যে কারিগর হিসেবে আমরা কাজ করছিলাম, যেভাবে কাজের একটি গতি ছিল, সেই গতিটি আজকে কেন জানি বন্ধ হয়ে গেল মনে হয়। এই বন্ধ করে দেওয়াটা হয়েছে একটু অন্যায় বলে আমি মনে করি। আমরা এই বন্ধের আবারও তীব্র প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে এই প্রজ্ঞাপন প্রত্যাহার করতে হবে। আমাদেরকে আবারও নতুনভাবে অনতিবিলম্বে এই প্রজ্ঞাপন জারি করতে হবে, যাতে করে আমাদের এই শারীরিক শিক্ষক হিসেবে যারা পরবর্তী প্রজন্মে চাকরি করবেন তাদের জন্য চাকরির পথটি সুগম হয়। অনেক অনেক পরিশ্রমের ফসল কিন্তু এই যে চৌত্রিশ হাজার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়ার সাথে আমরা কিছুদিন আগে এনসিটিবির চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি। তিনি আমাদেরকে আশার আলো শুনিয়েছিলেন। তিনি বলেছিলেন যে অনতিবিলম্বে একটি নতুন প্রজ্ঞাপন আসছে, আপনাদের জন্য একটি সুখবর আছে। আমরা শুনে কিন্তু অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলাম। এবং ভদ্রলোক চেয়ারম্যান মহোদয় শারীরিক শিক্ষার ক্ষেত্রে তিনি বিদেশে লেখাপড়া করেছেন। তিনি আমাকে বলেছেন যে বিদেশে শারীরিক শিক্ষকদের এত বেশি মূল্যায়ন করা হয়, অন্য শিক্ষকদের চেয়ে কিন্তু স্পোর্টস টিচারদেরকে বেশি মূল্যায়ন করা হয়, অথচ বাংলাদেশ হচ্ছে সবচেয়ে উল্টা একটা দিক।
আমাদেরকে দেখবেন অবনমিত করে রাখা হয়েছে আর অন্যান্য শিক্ষকদেরকে যেন উপরে তুলে নেওয়া হয়েছে। আমরা কারোর সাথে বিভাজনে যেতে চাই না। আমাদের যে মূল্যায়ন, আমাদের যে মূল্যায়ন সেটি দিতে হবে, আমাদের মূল্যায়নকে ফিরিয়ে দিতে হবে। আমাদের যোগ্যতা আছে, আমাদের যোগ্যতাকে সম্মান জানাতে হবে। তাহলে আমি মনে করি শারীরিক শিক্ষকদের সম্মান থাকবে। আমি বত্রিশটা দেশের শারীরিক শিক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আমি বোর্ডের চেয়ারম্যান, আমি ডিজি এবং এই এনসিটিবির চেয়ারম্যানকে কপি দিয়ে এসেছি। তারা বলেছেন যে যে দেশের শারীরিক শিক্ষকদের এত অবনমিত করে রাখা হয়, অথচ বিদেশে এতগুলো দেশের আপনি দেখবেন সিলেবাস অত্যন্ত চমৎকারভাবে প্রথম সারিতে রাখা হয়েছে, কিন্তু আমরা কত অভাগা জাতি, আমাদের ক্ষেত্রেই কেন যেন তারা বিভাজন সৃষ্টি করেছেন। আমরা যেটি করতে চাই, আমরা যেটা আমাদের সহযোদ্ধা বিপ্লব বলেছে, আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করতে চাই না, সুশৃঙ্খলভাবেই আমরা আমাদের দাবি আদায় করতে চাই। আমাদের এই দাবি আদায় করতে উচ্ছৃঙ্খল হতে সরকার আপনারা বাধ্য করবেন না। আমরা অবশ্যই শিক্ষিত জাতির সম্মান নিয়ে কাজ করতে চাই। আমরা যেহেতু শিক্ষক, আমরা যেহেতু শিক্ষার্থীদের সম্মান দিয়ে তাদেরকে ভালো জাতিতে রূপান্তরিত করতে চাই, সেই হেতু আমাদের প্রতি আমি বিশ্বাস করি আপনারা সম্মান দেখিয়ে এই প্রজ্ঞাপনটি পুনরায় জারি করবেন। আমি শুনেছি আমি শুনেছি এটি কোট করা যাবে কিনা জানি না। ঊর্ধ্বতন একজন ব্যক্তির সাথে আমি কথা বলেছি, তিনি আমাকে বলেছেন যে এটি কেন বন্ধ হয়েছে। এই সঙ্গীত এবং শারীরিক শিক্ষা, সঙ্গীতকে একটি শ্রেণী পছন্দ করেন না, সেটি তাদের ব্যাপার। শারীরিক শিক্ষা পছন্দ করে না এমন একটি লোক দেখাতে পারবেন না, এমন জাতি দেখাতে পারবেন না। তাহলে আমরা কি দোষ করেছি? যদি সঙ্গীতের কোনো দোষ থেকে থাকে, সেটি আরেকটি পার্ট হিসেবে আপনারা কথা বলতে পারতেন। আমাদের সাথে সেটির সাথে সম্পৃক্ত করে আমাদের সাথে কেন বৈরী আচরণ করা হলো? আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা যারা এই আয়োজন করেছেন, আমার বিশেষ করে হাফিজ আমার সাথে যোগাযোগ করেছেন এবং যারা দায়িত্বে ছিলেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমরা দীর্ঘদিন যাবৎ সমিতি করছি, কিন্তু দুঃখজনক হলেও আসলে সমিতির মিটিং ডাকলে আমি কোরাম করতে, আমার এই উপদেষ্টা মহোদয় আছেন, তিনিও জানেন যে কোরাম করতে আমাদের সমস্যা হয়ে যায়। এটি আমিও বুঝি বাস্তবতা। একজন ক্রীড়া শিক্ষকের যে সম্মান, ক্রীড়া শিক্ষকের যে বেতন, সে যদি ঢাকার বাইরে থেকে এখানে একটি মিটিং করতে আসেন, আসা যাওয়া তার দুই হাজার টাকা খাওয়াটা খরচ হয়ে যায়। যে কারণে আমরা সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে, একত্র হওয়ার ক্ষেত্রে, ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে। আমি মনে করি আজকে যেভাবে আপনারা এসছেন, আপনারা যদি ভবিষ্যতে আমাদের সাথে থেকে এই কর্মসূচি বাস্তবায়ন এবং এই প্রজ্ঞাপনকে নতুনভাবে জারি করানোর ক্ষেত্রে পরবর্তী কর্মসূচির সাথে যদি সম্পৃক্ত থাকেন, আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা আপনাদের আবারও ডাকলে আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন। আমরা এটি চলমান রাখতে চাই। আবারও সকলকে, আয়োজক এবং যারা আজকে এখানে উপস্থিতি সকলকে, সর্বোপরি শিক্ষক মহোদয়দেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ টুটুল স্যারকে।
সবাই একটু বল দিলে কিন্তু হয়, কেউ কিন্তু বল দেন।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে। বল চাই, বল চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনে যারা যুক্ত হয়েছে, বিশেষ করে বিপ্লব বিপ্লব স্যার, আরাফে জাওয়াদ স্যার, টুটুল স্যার, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি অল্প কিছু কথা বলেই আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করব। তার আগে আমি আমি তার আগে আমি যেটি বলবো সেটা হলো, গত বছর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিহার বিধান রঞ্জন স্যার একটা প্রোগ্রামে বলেছিল যে প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষার পাঁচ হাজারের অধিক শিক্ষক নিয়োগ করা হবে। তারই ধারাবাহিকতায় গত আঠাশ আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষার পদ সৃষ্টি করা হয় এবং দুই পদই পঁচিশশো তিরাশি জন করে একটা নীতিমালা প্রণয়ন করা হয়। সেই নীতিমালা পেয়ে আমরা শারীরিক শিক্ষা জগতের যারা ছিলাম, আমরা বিপিএড কোর্স করেছি অনেক আশা নিয়ে। এই প্রাথমিক বিদ্যালয়ের যে প্রজ্ঞাপনটা আসবে, বিজ্ঞপ্তি আসবে, সেই কথা শুনে শুনেই আমরা কিন্তু প্রায় দশ হাজারের অধিক স্টুডেন্ট অধীর আগ্রহ নিয়ে বসেছিলাম এবং সেই প্রজ্ঞাপনটা আসার পরে আমরা অনেক খুশি হয়েছিলাম। কিন্তু হঠাৎ করেই গত দুই নভেম্বর এই প্রজ্ঞাপনটাকে বাতিল করা হয়। কি কারণে কেন বাতিল করা হয়েছে তার সঠিক কোনো ব্যাখ্যা আমরা আজও পাইনি। তবে প্রধান উপদেষ্টা বাজেট নাই বলে একটা তার ভেরিফাইড পেজে একটা পোস্ট করেছিল, সেটাকে আমাদের যৌক্তিক ব্যাখ্যা মনে হয়নি। আমরা সেই প্রজ্ঞাপনকে, সেই যে সংশোধনী প্রজ্ঞাপনকে বাতিল চাই, বাতিল চাই আজকে আমাদের মানববন্ধন। আমরা চাইব সরকার আমাদের এই মানববন্ধনের মাধ্যমে তাদের ওই দুই নভেম্বরের সংশোধনী প্রজ্ঞাপন বাতিল করে প্রাথমিকের শারীরিক শিক্ষা পদকে পুনর্বহাল করবেন। শুধু আমরা যে ঢাকায় করছি তা না, সারা বাংলাদেশেই কিন্তু বিভিন্ন জেলায়, উপজেলায়, বিভাগীয় শহরে প্লাস বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভাগীয় সরকারি শারীরিক শিক্ষা কলেজগুলোতে মানববন্ধন কর্মসূচি হচ্ছে। আমরা শুধু এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমেই সমাপ্ত থাকতে চাই না, আমরা এরই সাথে সাথে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে চাই, আমরা শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে চাই, আমরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে চাই, আমরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্মারকলিপি দিতে চাই, আমরা স্মারকলিপি দিতে চাই মাউশি বরাবর। কি কারণে আমাদের এই পদকে সৃষ্টি করে আবার এই পদকে সংশোধনীর মাধ্যমে বাতিল করা হলো, এর প্রতিবাদে আমরা প্রয়োজনে আদালতে রিট করব, রিটের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব। আমরা এক পা পিছপা হব না, কারণ প্রাথমিক বিদ্যালয়ে সরকার সার্বজনীন প্রাত্যহিক সমাবেশের নির্দেশনা দিয়েছে, কিন্তু সেই প্রাত্যহিক সমাবেশ কে করাবে যদি প্রাত্যহিক সমাবেশ করানোর জন্য একজন প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকই না থাকে? একজন প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক যেভাবে প্রাত্যহিক সমাবেশ করাতে পারবে, সাত দিনের স্কাউট ট্রেনিং করে একজন শিক্ষক তার সিকিভাগও পারবে না, এটা আমাদের বিশ্বাস। কারণ আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন প্রাত্যহিক সমাবেশে দাঁড়ানো, জাতীয় পতাকাকে অভিবাদন, এই সব কিছুই স্কাউট এবং প্রাত্যহিক সমাবেশের বা শারীরিক শিক্ষার নিয়মের সাথে দুইটার তারতম্য রয়েছে, একটার সাথে আরেকটার ভেদাভেদ রয়েছে। তো যেখানে একজন স্কাউট শিক্ষক সাত দিন ট্রেনিং করে একটা প্রতিষ্ঠান চালানোর আশা করে এবং সরকার তার উপরে ভরসা করে, সেখানে আমরা যারা এক বছর মেয়াদী বিপিএড কোর্স করেছি আমরা তাহলে কি শিখলাম? আমাদের মূল্যায়ন কোথায়? আমাদের এই শিক্ষাকে যথাযথ মূল্যায়ন করে আমাদের পদকে পুনর্বহাল করার জন্য আমাদের যা যা করা দরকার আমরা তাই করব। আজকে আমরা সরকারকে এতটুকুই বলতে চাচ্ছি, আমরা শুধু মোহাম্মদপুরে এই প্রজ্ঞাপন, এই মানববন্ধন করে জানান দিতে চাই, এটা আমাদের প্রাথমিক স্তর, আমাদের আরো স্তর আছে। আমাদের যতগুলো পর্যায়ে মানববন্ধন করতে হয়, শাহবাগ, প্রেস ক্লাব, এসব জায়গাও কিন্তু আমরা চিনি, সেখানে আমরা যেতে পারবো। আমাদের আরো জনবল আছে। আমরা আজকে অল্প কয়েকজন মানুষ নিয়ে মানববন্ধন করেছি, তার মানে এটা নয় যে আমরা আর মানববন্ধন করতে পারবো না। আমাদের শারীরিক শিক্ষা পরিবারে অনেক প্রাক্তন ছাত্র, অনেক শিক্ষক রয়েছে, অনেক রানিং স্টুডেন্ট রয়েছে। সবাইকে নিয়ে আমরা যদি মানববন্ধন করি, আমাদের এক জায়গায় পনেরো বিশ হাজার মানুষ জড়ো করা কোনো ঘটনা না। আমরা আজকে শুধু ঢাকা এবং তার পার্শ্ববর্তী যারা নেতৃত্ব পর্যায়ে আছি আমরা ফিরে আছি, আজকে শুধু তারা এসেছি। আগামীতে আমরা সবাই মিলে বড় পরিসরে, বৃহৎ পরিসরে মানববন্ধন করে সরকারকে জানিয়ে দেব আমরা ঘুমিয়ে নাই, আমরা সজাগ আছি, আমাদের দাবি আমরা আদায় করব, যে কোনো মূল্যে আদায় করব। আপনারা প্রজ্ঞাপন দিয়েছিলেন, তাহলে সেই প্রজ্ঞাপন যদি রাখবেনই না তাহলে দিয়েছিলেন কেন? আমাদেরকে যদি খাওয়াবেন না তাহলে হাত ধোলেন কেন? আমাদেরকে খাওয়াতে হলে খাওয়াতে হবে, আমরা হাত দিয়েছি, আমরা খাবো, খাওয়ার জন্য যা দরকার আমরা তাই তাই করব। সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আমাদের পরবর্তী প্রজ্ঞাপনগুলোতে সবাই যুক্ত হয়ে সবাইকে আমি বলবো, এই শিক্ষার উন্নতির বিরোধী কোনো সিদ্ধান্ত আমরা মেনে নিব না। কারণ আমরা যারা শারীরিক শিক্ষা কোর্স করেছি, যেদিন এই ফিজিক্যাল কলেজে প্রবেশ করেছিলাম, একদিন ক্লাস করার পরেই বুঝেছিলাম আসলে শারীরিক শিক্ষা ছাড়া শিক্ষার পূর্ণতা আসে না। শিক্ষার পূর্ণতা আসার জন্য শারীরিক শিক্ষা অত্যন্ত জরুরি। আর প্রাথমিক পর্যায়ে একজন শিশুকে যদি শারীরিক শিক্ষা প্রশিক্ষণ দিয়ে থাকে, সেইভাবে তাকে সুস্থ রাখার জন্য ট্রেন আপ করে, খেলাধুলায় লিপ্ত করে, দৈনিক ব্যায়াম করান এবং শরীর চর্চার মাধ্যমে তাকে তার জীবনের উন্নতি করা সম্ভব করান, তাহলে অবশ্যই সে একজন সুনাগরিকে পরিণত হবে। একজন ছাত্র যদি প্রাথমিক স্তরেই প্রশিক্ষণটা পায়, তাহলে বৃদ্ধ বয়সে কিন্তু তাকে আর সকালবেলা দৌড়াতে হবে না, কারণ সে ছোটবেলা থেকেই শিখে যাবে সুস্থ থাকার জন্য তার জীবনের জন্য কি কি ব্যায়াম দরকার, কি কি অ্যাক্টিভিটিস দরকার, সেইগুলো যখন সে ছোটবেলায় শিখে যাবে, তাহলে বৃদ্ধ বয়সে তাকে ওই যে দাদা চাচাদের মতো দৌড়াতে হবে না সকালবেলা, কারণ সে তো দৈনিক অ্যাক্টিভিটিসের মাধ্যমেই তার সুস্থ থাকার ব্যায়ামগুলো শিখে নিচ্ছে। সুতরাং আমি সরকারকে আবার অনুরোধ জানাবো, আমরা সকলে অনুরোধ জানাবো, শারীরিক শিক্ষা পরিবার থেকে অনুরোধ জানাবো।